টেস্ট ক্রিকেটের ন্যূনতম মর্যাদাটাও রক্ষা হয়নি ইডেন টেস্টে। ঘরের মাঠে ব্যাটিং বিপর্যয়ে লজ্জায় ডুবল ভারত। তাতে সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্টে বড় ব্যবধানে পরাজিত হয়েছে স্বাগতিক TeamIndia. কলকাতার ইডেন গার্ডেন্সে নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে বিপর্যয়ের মুখে পড়া ভারত শেষ পর্যন্ত অল আউট হয়েছে একশোর নিচে। ভারতের তিরানব্বই রানে অল আউট হওয়া সাউথ আফ্রিকাকে জয় এনে দিয়েছে ত্রিশ রানের ব্যবধানে। একশো চব্বিশ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে বিপর্যয়ের মুখে কেবল তিরানব্বই রানে অল আউট হয়েছে ভারত। ইডেন গার্ডেন্সে এই ম্যাচে শুরুতে ব্যাটিং করা সাউথ আফ্রিকা নিজেদের প্রথম ইনিংসে অল আউট হয়েছে একশো উনষাট রানে। সাউথ আফ্রিকাকে অল্প রানে গুটিয়ে ব্যাটিংয়ে নেমে সুবিধা করতে পারেনি ভারত। কেবল একশো উননব্বই রানে থেমেছে ভারতের প্রথম ইনিংস। ভারতের দেওয়া লিড টপকে ভারতের সামনে সাউথ আফ্রিকা নিজেদের দ্বিতীয় ইনিংসের ব্যাটিংয়ে সংগ্রহ দাঁড় করিয়েছে একশো তিপ্পান্ন, যাতে করে ভারতের সামনে লক্ষ্য দাঁড়িয়েছে একশো চব্বিশের। আর এই রান তাড়া করতে নেমে ভারত অল আউট তিরানব্বই রানে। বৃথা গেল প্রথম ইনিংসে বুমরার পাঁচ উইকেট, দ্বিতীয় ইনিংসে জাদেজার চার উইকেট। বোলাররা ভালো পারফর্ম করলেও ব্যাটসম্যানদের ব্যর্থতায় পরাজিত হয়েছে ভারত।